আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আজকে সকাল সকাল চলে আসলাম আপনাদের সামনে। হ্যাঁ, সর্বপ্রথমে আমি দেখাই, আমি এখানে কিছু জিনিস নিছি, সেই জিনিসগুলো একটু দেখাই।
কোথায় যাচ্ছ সেটা বলো না।
ও সরি, আমরা মানে বাইরে বাইরে বেড়াইতে যাইতেছি, আমি আসলে সঠিক জানি না কোথায় যাচ্ছি।
রাজশাহী যাবো, রাজশাহী।
হ্যাঁ, রাজশাহী। তো আমি অবশ্য এইসব বিষয় নিয়ে আছে না কিউরিওসিটি, কোথায় যাচ্ছি, কোন পার্কে যাচ্ছি, কি করতেছি না করতেছি, অত কিছু আমি জিজ্ঞেস করে যাইতেছি যাইতেছি পিস পিস যাইতেছি, যে জায়গায় নিয়ে যাবো ওই জায়গায় যাবো। এই ওই দেখেন, হ্যাঁ হলো হ্যাঁ ওই যে দেখেন সে এখানে দাঁড়ায় দাঁড়ায় হাসতেছে, যেটা সত্য। যে এখন বললো, আমি শুনছিলাম যে কোন জায়গায় যেন ওই যে স্বপ্নপুর না কি যেন, না না
তুমি তুমি জানো রাজশাহী যাব, প্রতিদিনই শুনতেছো তো রাজশাহী যাইতেছি।
কেন স্বপ্নপুর পার্ক না কি যেন কয় নাম, ওইখানে যাইব।
জি
তা যাই হোক, তো আমি ভাবলাম যে যেহেতু দূরে যাচ্ছি এই ব্যাগটা ব্যবহার করি, যদিও ব্যাগটা আমার ভালো লাগছে। দেখেন কি কি জিনিস নতুন, এগুলো আমি জাস্ট দেখাইতেছি। এই ব্যাগটা কিন্তু পুরাই নতুন, এই ব্যাগটা ব্যবহার করবো ভাবলাম যে এটা এটা পরবো। এখন আমি রেডি হইনি, আমি রেডি হব। তার আগে কি কি বের করছি, কার জন্য কি বের করছি, এটার মধ্যে কিছু জিনিস নিয়ে যাব। কিছু জিনিস বলতে তাবিয়া বলতেছিল, আমি তো ভাবছিলাম এক কাপড়ে ইয়ে ঠিক হবে, কিন্তু সে বলতেছে বাচ্চা মানুষ নষ্ট করে ফেলতে পারে, আরেকটা জামা নিয়ে নাও। তো তাবিয়ার জন্য এটার ভিতরে কাপড় চোপড় নিয়ে যাব। এটা হলো ব্যাগ। তো এখানে একটা চাদর আছে, চাদরটাও নিয়ে যাব যদি তাবিয়াকে পেঁচাইতে হয়, অন্য কিছু নিব না। হয় কি এই কাপড় চোপড় বেশি নিলে না আমার একদম মানে ভালো লাগে না এক জায়গায় বেশি কাপড় চোপড়। তো তাবিয়ার ব্যাগ দেখাই আমি কি কি রেডি করছি দেখেন। তাবিয়ার জন্য এই ব্যাগটা আমি রেডি করছি, এই ব্যাগটার মধ্যে কি আছে দেখাই। এগুলো সব আমি দিছি, কারণ তাবিয়া একটু নিচের বেলা সকালবেলা হলে ভ্যা ভ্যা করে। তো এই দেখেন টাকা দিছি যাতে আয়সা খুশি হয়, মানি। আচ্ছা এবারকে দেখাই, প্রথম পাঁচটার কয়েন আর একটা লিপস্টিক দিয়ে দিছি তাকে, সেতে খুশি হয় যে দেখো তোমার ব্যাগে কি কি আছে। ব্যাগটা দেখেই খুশি হয়ে যাব। যদিও এখনো টাকা টুকু তো চিনে না ভালোভাবে, পাঁচশো হাজার টাকা বলে, আর কাছে পাঁচশো হাজার টাকা আছে। তো এই যে এটা হলো তাবিয়ার জন্য আমি রেডি করছি। তাই তাবিয়ার ব্যাগে কি কি দেখলেন, লিপস্টিক, টাকা, এটা হলো রাখলাম। আচ্ছা এই হলো তাবিয়ার ব্যাগ। আর এই যে যে ড্রেসটা দেখতেছেন, এই ড্রেসটাও এই পর্যন্ত তার ট্যাগ খোলা হয়নি, এই দেখেন। তো এই ব্যাগ, এই ড্রেসটা মেয়ে মেয়ে ব্যবহার করতেছে নতুন ড্রেস, আর আমি ব্যবহার করতেছি নতুন ব্যাগ, আর সব পুরানো। এবার বলি তাবিয়ার জন্য আর কি কি নিছি এখানে দেখেন। ও নতুন আরেকটা ড্রেস আছে, সরি এটারও ট্যাগ খোলা হয়নি, আরেকটা, এটা না নিলেও হইতো, তারপরেও নিতে বলতেছে। এই যে এই যে একটা, এই ড্রেসটাও গিফট পাইছিল আমার তাবিয়া, নিশির বান্ধবী দিয়েছিল। ওইটার সাথে কিন্তু ব্যাগ খুব ভালো লাগে দেখেন।
তো এই হলো নতুন এটা একটা ড্রেস, এগুলা ঘরে এখনো আছে, ট্যাগ খোলা হয়নি।
হুম।
আর এখানে দেখেন, এখানে কি দেখায়, এখানে আসেন, একটা লিপস্টিক বের করছি, একটা কাজল, এখানে আমার সেফটি পিন যেটা বেশি জরুরি সম্পদ, এখানে আছে কিছু টাকা, আর এই যে এটা তাবিয়ার চশমা। এই আর আমার তান অলরেডি রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে যাবো দুই এক মিনিটের মধ্যে।
হুম।
রেডি হয়ে আমি কিভাবে রেডি হই সেটা আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু ঘুরতে যাচ্ছি একটু তো পাংখা পাংখা সাজ দিতেই পারি, আমি কেমন পাংখা সাজ দিব জানি না, পাংখা সাজ দিয়ে নাকি উড়া শুরু করে দিই ঠিক নেই। ওকে, তো পাশে থাকেন। পরে এই আমরা রেডি হইলাম, আমি যেভাবে রেডি হয়েছি।
একটু ব্ল্যাক ম্যাচ রাখলাম।
হুম
তারপরে এই যে সাদা দেখতেছেন না, এটা যে সাদা,
কুছ ভি, এটা জিন্স, এটা জিন্স।
এটা ব্ল্যাক এটা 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 আকাশি নেভি ব্লু হয়ে গেছে, আকাশি না স্কাই কালার হয়ে গেছে।
হ্যাঁ, কালো প্যান্ট পরো গা তাহলে একটা।
তাই
হ্যাঁ, কারণ তো কালো প্যান্ট পরলে সুন্দর লাগবে না, কিন্তু শুনবো না। যাক, এটা হার ব্যাপার। ব্যাগ আমি এটা নিয়েছিলাম, কিন্তু এটা এখন কালো ড্রেসের সাথে কালোটাই নেই।
সে চেঞ্জ করতে চাইতেছে যে
আমি চেঞ্জ করতে চাইছি খালি একবার, আর সে বলছে যে কালো ড্রেসের সাথে কালোটাই ম্যাচিং করে পরো, এটা ভালো লাগতেছে না বলছে।
হ্যাঁ ভাল লাগবে না।
তা ভাবলাম যে ঠিক আছে, আর এগুলো ভরে দাও। এবার দেখেন আমি ব্যাগের মধ্যে কত কিছু নিছি, তারপর এখন যদি আমার এগুলো আমার সরাইতে হয় ওদিক
হুম
তান ফুলো তাব্বু একটা ফেলে হেল্প করুক, কত কিছু নিছি। দাও একটা একটা করে দাও, একটা একটা লিপ গ্লস, বিস্কিট, টিস্যু,
বাই করে দাও।
বাইর কর বাইর কর, চশমা, বিস্কিট, লিপস্টিক, আরো আছে বাবা, এবার এবার আছে সব গোপন গোপন পকেটে।
আর
এটা হলো
ওই গোপন না, ওই গোপন না, এত কিছু না, এত কিছু আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
দেখেন, দেখেন না না সরো সরো, হ্যাঁ ছোটো ছোটো জিনিস তো এটি পকেটে নিতে হবে।
হুম হুম
দাঁড়া দাঁড়া, পকেট খোলো, এটা পকেট খোলো, ছোটোখাটো জিনিস তো,
পকেট কই?
এই যে পকেট সেট করবো।
হুম।
হুম, কারণ এইসব জিনিস না সেফটি পিন সেফটি পিন পড়ে গেলে আবার হাতের মধ্যে ঢুকে যায়, যেন পকেটে রাখতে হয় এগুলো। আর আছে এটা তোমার হাতে ঢুকে যায় না বাবা। ওকে, দেন সুই
হুম তো আমরা সবাই রেডি, এখন শুধু আমাদের পরিবহন আসবে, আমরা চলে যাব।
হয়েছে। হ্যাঁ,
স্কুলে।
হ্যাঁ
ব্যাগ তো বললো না, আরো কিছু নিতে হবে।
চেন আটকাও। তাবিয়া নিচে না বা আব্বু, ওটা এমনি একটু সব প্রবলেম।
নষ্ট করে লাগছে।
হ্যাঁ তো এখনই কিন্তু আপনাদের ভাবিকে সুন্দর লাগতেছে এই ব্যাগটাতে। হ্যাঁ, একদম ফুল তোমার ড্রেসের সাথে ম্যাচিং, সাদা কালো সাদা কালো।
এটা কি ভালো লাগতেছে না?
না, এটা ভাল লাগতেছিল, কিন্তু এটার সাথে ওটা ভাল লাগতেছে। ওটাও ভাল লাগবে না কেন, ওটাও সুন্দর ব্যাগ, কিন্তু ওটা আরেক জায়গায় তুমি, কিন্তু এটার সাথে এটা এখন একদম ফুল পারফেক্ট হয়ে গেছে। তোমার সাদা কালো জামা আর ব্যাগটা সাদা কালো হয়ে গেছে।
আচ্ছা, রেডি হয়ে নিজে নিজেই নিচে নামছি। আমি আমার জীবনে মনে হয় হাইস্ট দুই তিন চার দুই চারবার হয়তো বা আপনারা আমাকে দেখছেন কিনা আমি ইনার করছি। এই ফার্স্ট টাইম ইনার করলাম, কারণ কি অনেকক্ষণ সময় থাকবো তো, আরও কালো হিজাব দেখা যাইতেছে বেশিক্ষণ থাকবে না, সেজন্য আমি এটা পরছি। কিন্তু পরার পরে বলদ বলদ লাগতেছে মনে হচ্ছে আমাকে, জানি না বলদই তো বলদের বলদ রাখলেই বা কি সমস্যা। তাই কেমন লাগতেছে এটা দেখা যাচ্ছে না, এটা প্রবলেম। আচ্ছা থাক, কোনো বিষয় না। ছোট ছোট চুল আছে যে বের হয়ে যায়, এই জন্য এটাই বেস্ট। ওকে, বের হই। এই শিংটা কি লিগা খাড়ায় থাকে না, শিংটা বারে বারে ঘুমাই জায়গা। তান রেডি হইয়া এ দেখেন খুলছো কেন মা? এটা তো এই যে আসো তো বের হবো এখন। তান জুতা পরতে পারে না এখনো। আরে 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 আল্লাহ।
হুম, বাই বাই দাও, বাই ব্যাগ দাও।
ওকে তাবিয়া রেডি হয়েছে? ব্যাগটা নাও, সুন্দর করে নাও ব্যাগটা মা। হ্যাঁ কোন ওকে, তো এখন বের হচ্ছি, যাব।
এখন আসে নাই আমরা।
মা তো যাবে না, মারে একবার বলছিলাম আমি চলো যাই, কিন্তু মা বলতেছে তোমরা ইয়েটা যাবা, আপনারা বলিও নি। বাই। আমার তাবিয়া দেখেন এবার একটা ব্যান্ড লাগাই দিছে তাবিয়ার দাদি, সুন্দর করে লাগাই দিছে। তখন খালি তো আমার তাবিয়া বাই দিল সবাইকে। এখন তাবিয়া বুড়ির বলে পা ব্যথা করে, আর আমি দেখতেছেন সাদা যে গাড়িটা, গাড়ি চলে আসছে, ওই যে গাড়ি, আর এই যে যাচ্ছি রাস্তায় হাঁটতেছি এভাবে। আরে যে গাড়িতে যার যার বাড়ির সামনে থেকে তাদের তারা পিক আপ করতেছে, কিনছে আর ফ্রেন্ড, তো এই জন্য ওই ভিতরে দিবে প্রজেক্টের ভিতরে। তো ভাবলো যে এই গাড়ি আমরা একটু যাই ঘুরে আসি। আমরা সবাই গাড়িতে বসে আছি অলরেডি।
দেখা দিতাম।
হ্যালো বেটা, বাবু মে তুই দে দো।
কি হলো? পানি কামার।
তার মানে বইতে দিতেছে না।
আরে এটাই তো বেড়ানো, বেড়ানো আবার কি আলাদা?
আচ্ছা ওইটা বাদ দেন, এই যে দুইজন মানুষ যে থুয়ে আসছেন আর এই যে গাড়ি যে চলতে আছে, এরা দুজন কি করবে?
অসুবিধা নাই, ওই যে অটো লিয়া
এটা কোনো কথা?
নাহলে হাঁটিয়ে আসবি না কেন? ওরে না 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 সোজা যাবো।
এই যে এখানে
দেখো তো কি অবস্থা,
জিলাপি মিলাপি আছে।
কিছু আনতে কইছে, কি নিয়ে এসে উপর আল্লাহ জানে।
যারা কিছু খাবে না, খাবে না, খাবি তো হয় সব নাকি?
হ্যাঁ একটা নেও,
সেই পানি খান। আপুরা নাও।
আচ্ছা সব বাইরে গেছিল,
আপনার আব্বু কই হারা গেল নাকি?
খাবি তাই খাও।
না তুমি খাও না।
ওরে বাপ,
ভাইয়া সুস্থ মতো লাভ করছে।
ওই বাবু ঘুমাইছে,
সব হলো বিরাচ্ছে।
আমার দিলের লিখে দেব যার নাম রে,
টিস্যু আছে, টিস্যু আনছি।
আরো খাবা?
কোথায় গাড়ি?
কোথায় গাড়ি?
কোথায় গাড়ি? রাজশাহীর মধ্যে হাঁসের গোশত পাওয়া যায়। সাথে করে যে পার্কে যায় নৌকা আছে না, ওই নৌকায় উঠাবেন, বুঝছেন?
গোসলে করতে চাচ্ছি আপনি নৌকা।
ওই নৌকায় না রে ভাই, না না, মানে ওই যে পার্কে ওই হোটেল পাবে।
ওই পা দিয়ে যে প্যাডেল মারে।
শোনেন, আমরা গ্রিন ভ্যালি গেছি, ওরে রিপা
না না, ওটাতে রিস্ক। আমি কালকে ভিডিও দেখলাম, মানুষ হাওয়ায় মানে উড়ে
ভয় পাই
উঠেছে, বুঝছেন? ও এক ধাপ খালি উপরে তোলেছে, ও রিপা সব উঠেছে। এখন ও বলে, এ রিপা থামা, আমার কাছে পিছাব হয়ে যাবে, তাড়াতাড়ি থামা।
আমবাগান
এখনো চার ঘাটে পড়ে।
কোন জায়গায়? এই কোন জায়গায়? ঢাকায় যাওয়া উচিত ছিল।
গায়ের কোলে যাতে তো সব পাই।
টার্নিং গুলা হেভি হেভি টার্নিং।
রিপনের একবারে মাল যাবে।
এগুলো নার্সারি বলে না, এটা হচ্ছে প্যারিস রাস্তা।
কালকে টিকিট দিছিল।
এইখানে অনুষ্ঠান হচ্ছে রাতুল, এইখানে ধরো স্কুলে।
একটু নামি তো।
আসো, বসার জায়গা
তোমরা সবাই আসছো, আমার জন্য
ও বাবা বাবা, এই দেখো কোথায় আছে দেখছো? আসো
চলো।
এদিকে আসো।
হ্যাঁ পার্কে তো কেউই না।
না নিয়ে প্রতিবন্ধী টাকা দিতে তো প্রতিবন্ধী বলে করে লেগো না কন।
নিলেন না আপনারা, বসবেন বলে।
চাদর লাগবে না মানে?
কে জানে অনেক অনেক ভিতরে না বেঞ্চ আছে, কত কিছু আছে।
আপনারা তো ছাড় আমরা তো
দাম দিয়ে চলে যাও, চলে যাও।
হ্যাঁ যে এই লোকি, এই লোকি দুটো বাচ্চা।
ভিতরে ভাবলাম একটু নিয়ে যাই, ভাবি বলতেছিল চলে নিয়ে যাই, পরে কিছু খাওয়ার পাওয়া যায়। ভিতরে বড় বড় ব্যাগ আছে তো ওখানে।
তোর ব্যাগ খোয়ার তো কোনো সিস্টেমই নাই।
আরে তুই দোকানদারি তো না, এই যে ফলো করবে, এই যে বড় বড় ব্যাগ আছে। আমাকে দেন, আমি সব গুছিয়ে দিচ্ছি।
চলে যায়।
কত দেবো? এটা একশো টাকা পোয়া, চল্লিশ টাকা শো।
সাফন, তাবিয়া, তাবিয়া আজকে মন খারাপ।
এটা হলো আরো ঘুরবে, বুঝছো, ঘুরবে। শেষ দেখি ভিডিওটা হয়েছে কি।
মেন কথা হলো এটা যে টাকা ছাড়া উঠতে উঠা যাবে না, বুঝছো? চল আমরা এতক্ষণে উঠি, টাকা ছাড়া উঠতে পারবো না তাই উঠি।
ভিডিও বন্ধ হয়ে গেছে, সেই ছবি ওইটা গেছে,
ছবি তুলছি আমরা,
ছবি ওইটা গেছে মনে হয়, এটাই লাগলো, ছবি উঠে গেছে।
রেডি। আসো তা আমার কাছে আসো। ইয়েস, এ ভাবি আসেন।
তুমি তো টিকটক আছেন না?
হ্যাঁ, ইয়েস, ঘুরবো না? না
উল্টা ঘুরতেছে না।
ও নো, এ ভাবি আসেন, এক মিনিট আসেন, এক মিনিট। না না, এটা নামাই দিয়ে একটা একটা করে তুলতে চান। দুটাই দুটাই আমি মনে করতে না, আমি এখন একা, কেউ নাই আমার আশপাশে। ইয়েস, এখন আরেকটা গ্রুপ। ইয়েস, পিছন থেকে কথা কই হয়ে গই। আর কই? এই ভাবি আসে, ওরা আসলে ভাঙি যাবে না।
জাগা তো ওর মতো
ও নো,
ভাঙি পড়ে যাবে ঘুপ করে।
ওকে, অফ করে দাও বাবু। Thank you.
তখন ভিডিও ফোন করে চলে
হ্যাঁ, ওরা কি
দাম দিয়ে চলে যাও, চলে যাও।
হ্যাঁ, যে এই লোকই, এই লোকই দুটো যাচ্ছে।
ভিতরে ভাবলাম একটু নিয়ে যাই, ভাবি বলতেছিল চলে নিয়ে যাই, পরে কিছু খাওয়ার পাওয়া যায়। ভিতরে বড় বড় ব্যাগ আছে দামও বেশি হতে পারে।
তোর ব্যাগ খোয়ার তো কোনো সিস্টেমই নাই।
আরে তুই দোকানদারি তো না, এই যে ফলো করবি, এই যে বড় বড় ব্যাগ আছে।
ওই তো
আমাকে দেন, আমি সব গুছিয়ে দিচ্ছি।
কতটুকু দেবো? এটা একশো টাকা পোয়া, চল্লিশ টাকা সব।
সাফন, তাবিয়া, তাবিয়া আজকে মন খারাপ।
দৃশ্য দেখাই আপনাদেরকে। ওই দেখেন যে দাদা তার নাতিরে কিভাবে করে নিয়ে যেতেছে খোঁচায়া। এটা দাদা নাতির ভালোবাসা।